বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় পরিমাপে ত্রিকোণমিতি, অভিজ্ঞতা নং 6, পর্ব নং 4 এবং পৃষ্ঠা নং 148 থেকে 150। তাহলে শুরু করা যাক। পরিমাপে ত্রিকোণমিতি শিখন ফলগুলো হচ্ছে: 1, 0 ডিগ্রি কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করতে পারবে। শিখন ফল 2, 90 ডিগ্রি কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করতে পারবে। শিখন ফল 3, জোড়াই কাজের মাধ্যমে নির্দিষ্ট কোণের সাপেক্ষে বিভিন্ন অনুপাতের মান নির্ণয় করতে পারবে। থিটা ডিগ্রি কোণের সাপেক্ষে আমরা 30 ডিগ্রি, 45 ডিগ্রি ও 60 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করতে শিখেছি। চলো আমরা কোণের মান থিটা ডিগ্রি বা 90 ডিগ্রি হলে ত্রিভুজের আকৃতি কেমন হবে এবং সেক্ষেত্রে অনুপাতের মান কিভাবে বের করা যাবে সেই বিষয়গুলো একটু ভাবি। ধরো ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ। ত্রিভুজের এ কোণের মান ক্রমশ ছোট হতে থাকলে বিসি বাহু দৈর্ঘ্য ক্রমশ ছোট হতে থাকবে। এক্ষেত্রে কোণ এ এর মান যতই শূন্যের কাছাকাছি হবে, বিসি এর দৈর্ঘ্য ততই শূন্যের কাছাকাছি হবে। তখন ত্রিভুজ ABC এ সাইন এ সমান বিপরীত বাহু বাই অতিভুজ, অর্থাৎ বিসি বাই এসি। এখন যদি বিসির মান শূন্য হয়ে যায় তাহলে সাইন এ এর মান শূন্য এর কাছাকাছি হবে। এক্ষেত্রে এসি এর দৈর্ঘ্য প্রায় এবি এর সমান হবে। তখন কস এ সমান সন্নিহিত বাহু বাই অতিভুজ, তখন কস এ সমান সন্নিহিত বাহু বাই অতিভুজ সমান সমান এবি বাই এসি। কিন্তু এক্ষেত্রেও এবি এসি এবং এবি সমান, এ কারণে এর মান 1 হবে। এই ধারণাটি আমাদেরকে এ সমান সমান থিটা ডিগ্রি এর ক্ষেত্রে সাইন এ এবং কস এ কে সংজ্ঞায়িত করতে সাহায্য করে এবং তখন আমরা লিখতে পারি সাইন 0 ডিগ্রি সমান সমান 0 এবং কস 0 ডিগ্রি সমান 1। একক কাজ, সাইন 0 ডিগ্রি এবং কস 0 ডিগ্রি এর মান ব্যবহার করে tan 0 degree, cot 0 degree, sec 0 degree এবং কোসেক 0 ডিগ্রির মান বের করো।
আমরা জানি sine theta sine 0 degree সমান 0 এবং cos 0 ডিগ্রি সমান 1, অতএব tan 0 degree সমান sine 0 degree by cos 0 degree. এখন সাইন 0 ডিগ্রি সমান 0 এবং cos 0 degree সমান 1, 0 বাই 1 ইকুয়াল 0। অনুরূপভাবে cot 0 degree সমান আমরা পাবো cos 0 degree by sine 0 degree সমান cos 0 ডিগ্রির মান হচ্ছে 1 এবং sin 0 ডিগ্রির মান 0। যেহেতু 0 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা যায় না, তাহলে আমরা 1 বাই 0 সমান পাচ্ছি ইনফিনিটি বা অসংজ্ঞায়িত। sec 0 degree সমান 1 বাই cos 0 degree সমান 1 বাই cos 0 ডিগ্রির মান 1 সমান সমান 1। cosec 0 degree সমান 1 বাই sin 0 degree সমান 1 বাই sin 0 degree মান হচ্ছে 0। এক্ষেত্রেও 1কে 0 দ্বারা ভাগ করা যায় না, তাহলে সমান পাচ্ছি আমরা ইনফিনিটি বা অসংজ্ঞায়িত। 90 ডিগ্রি কোণের সাপেক্ষে আবার ত্রিভুজ এবিসি কোণ এ কোণের মান ক্রমশ বড় হতে থাকলে এবি এর দৈর্ঘ্য ক্রমশ ছোট হতে থাকবে। এক্ষেত্রে কোণ এ এর মান যতই 90 ডিগ্রি এর কাছাকাছি হবে, এবি এর দৈর্ঘ্য শূন্যের কাছাকাছি হবে এবং তখন ত্রিভুজ এবিসি কস এ সমান সন্নিহিত বাহু বাই অতিভুজ এবি বাই এসি এর মান শূন্যের কাছাকাছি হবে। এক্ষেত্রে এসি এর দৈর্ঘ্য প্রায় বিসি এর সমান হবে। তখন সাইন এ সমান বিপরীত বাহু বাই অতিভুজ, অর্থাৎ দুটি বাহুই সমান হয়ে যাচ্ছে, বিসি এবং এসি সমান হওয়ার কারণে এর মান প্রায় 1 হবে। এই ধারণাটিকে আমাদেরকে এ সমান 90 ডিগ্রি এর ক্ষেত্রে কস এ এবং সাইন এ কে সংজ্ঞায়িত করতে সাহায্য করে এবং তখন আমরা লিখি cos 90 degree সমান 0 এবং সাইন 90 ডিগ্রি সমান 1। সাইন 90 ডিগ্রি এবং cos 90 degree এর মান ব্যবহার করে tan 90 degree, cot 90 degree, sec 90 degree এবং cosec 90 degree এর মান বের করো। আমরা জানি sin 90 degree সমান 1 এবং cos 90 degree সমান 0, অতএব tan 90 degree সমান sin 90 degree by cos 90 degree সমান sin 90 ডিগ্রির মান যদি 1 হয় এবং cos 90 ডিগ্রির মান যদি 0 হয়, তাহলে 1কে 0 দ্বারা ভাগ করা যায় না, তো সেক্ষেত্রে পাচ্ছি আমরা 1 বাই 0 সমান ইনফিনিটি অথবা অসংজ্ঞায়িত, অর্থাৎ এর কোনো মান নাই। এবার cot 90 degree সমান আমরা জানি cos 90 degree by sin 90 degree সমান cos 90 ডিগ্রির মান 0 এবং sin 90 ডিগ্রির মান 1 সমান 0কে 1 দ্বারা ভাগ করলে ভাগফল হচ্ছে 0, অর্থাৎ cot 90 ডিগ্রির মান পাচ্ছি আমরা 0।
সেক 90 ডিগ্রি সমান, সেক যেহেতু কসের বিপরীত, সেক 90 ডিগ্রি সমান 1 বাই কস 90 ডিগ্রি সমান 1 বাই কস 90 ডিগ্রি মান 0, 1কে 0 দ্বারা ভাগ করা যায় না, এই জন্য এর মান হচ্ছে ইনফিনিটি বা অসংজ্ঞায়িত। অতএব সেক 90 ডিগ্রির মান অসংজ্ঞায়িত। কোসেক 90 ডিগ্রি সমান 1 বাই সাইন 90 ডিগ্রি সমান 1 বাই সাইন 90 ডিগ্রির মান 1, তো 1কে 1 দ্বারা ভাগ করলে ভাগফল 1, অর্থাৎ কোসেক 90 ডিগ্রি সমান 1। ইতিমধ্যে আমরা যে সকল কোণের অনুপাতের মান বের করেছি সেগুলো আমরা ছক আকারে নিচের মতো করে লিখতে পারি। অনুপাতগুলোর নাম এবং 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. Sine 0 degree মান হচ্ছে 0, সাইন 30 ডিগ্রির মান 1/2, 45 ডিগ্রির মান 1/√2, 60 ডিগ্রির মান √3/2, 90 ডিগ্রির মান 1। কস 0 ডিগ্রির মান 1, কস 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, কস 45 ডিগ্রির মান 1/√2, কস 60 ডিগ্রির মান 1/2 এবং কস 90 ডিগ্রির মান 0। tan 0 ডিগ্রির মান 0, tan 30 ডিগ্রির মান 1/√3, 45 ডিগ্রির মান 1, tan 60 ডিগ্রির মান √3, tan 90 ডিগ্রির মান অসংজ্ঞায়িত। এভাবে আমরা কটের মানগুলোকে ট্যানের মানটাকে বিপরীত করে কটের মান পাবো, কসের মানগুলোকে বিপরীতভাবে অর্থাৎ লবকে হর, হরকে লবে পরিণত করলে আমরা সেকের মান পাবো এবং সাইনের মানগুলোকে উল্টে দিলে অর্থাৎ হরগুলোকে লব লব হরে পরিণত করলে কোসেক এর মানগুলো পাওয়া যাবে। শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ক্লাসে এগুলোকে কীভাবে সহজে মনে রাখা যায় তার একটা কৌশল নিয়ে একটি আমি টিউটোরিয়াল ক্লাস করব। সেই ক্লাসটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।